দিনাজপুর শহরের বাঙ্গিবেচা ব্রিজ এলাকায় পুনর্ভবা নদীতে গোসল করতে গিয়ে খালাতো দুই ভাই বোনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় বাঙ্গিবেচা ব্রিজের অদূর থেকে দুই শিশুর মরদেহ উদ্ধার করে। এর আগে দুপুরে গোসল করতে গিয়ে পানিতে ডুবে নিখোঁজ হয় দুই শিশু। নিহত শিশুরা হল বাঙ্গিবেচা এলাকার আব্দুস সালামের সাত বছর বয়সী ছেলে রাইয়ান ও একই এলাকার আকবর আলীর ছয় বছরের কন্যা রাফি। নিহত দুই শিশু সম্পর্কে খালাতো ভাই বোন। দিনাজপুর পৌরসভার এক নং ওয়ার্ডের কাউন্সিলর জুলফিকার আলী স্বপন এ তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, দুপুরে দুই শিশু গোসল করার জন্য বাঙ্গিবেচা এলাকায় পুনর্ভবা নদীতে গোসল করতে নামে। এরপর থেকেই তাদের সন্ধান না পাওয়ায় এলাকায় মাইকিং করা হয়। পরে সন্ধ্যা সাড়ে ছয়টায় বাঙ্গিবেচা ব্রিজের অদূর থেকে এই দুই শিশুর মরদেহ উদ্ধার করে পরিবারের লোকজন। নিহত দুই শিশুর দাফন কার্যের জন্য উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে।
সময় বাড়ি থেকে নাই, অনেক খোঁজ করার পরও সন্ধ্যার আগে আগে আমরা নদীতে পাই দুজনকে। এর আগে আমার দু বছর হচ্ছে আমার ছেলে ওই নদীতে পড়ে মারা গেছে।
আজকে যে দুটি শিশু মৃত্যু মৃত্যুবরণ করেছেন, শিশু দুটি আমার ছোট চাচাতো ছোট বোনের দুটি বাচ্চা, একটি ছেলে একটি মেয়ে। তাদেরকে বেলা বারোটার পর থেকে তাদেরকে খুঁজে পাওয়া যায় না। তারপরে এক পর্যায়ে খোঁজাখুঁজি করতে করতে মানে এক এক পর্যায়ে পাওয়া যায়, একজন এসে সংবাদ দেয় যে তারা নাকি নদীতে গিয়েছিল গোসল করতে। তারপরে আমরা নদীতে যাওয়ার পরে খোঁজাখুঁজি করার পরে অনেক পর তারপরে নদীতে তাদেরকে আমরা মৃত হিসাবে তাদেরকে আমরা পেয়েছি। তো যাই হোক, একটু শখের একটা আজকে ছায়া যাচ্ছে আমাদের এই বাঙ্গিবেচা ঘাটে। প্রতি বছরই আমাদের এখানে আমাদের একজন দুজন মারা যায় এভাবে। নদী খননের কারণে এই যে জায়গায় জায়গায় কিছু কুম হয়ে গেছে, বুঝতে পারতেছে না কোথায় গভীরতা কোথায় উচ্চতা, এটা বুঝতে পারতেছে না আর কি। আসলে সাঁতার তো এইভাবে সবাই সবাই জানে না। যাই বছরে দুইটি প্রাণ আজকে চলে গেছে।